বিনিয়ামিনকে যখন নিয়ে গেল, বাবা ইয়াকুব নবী কান্না করতেছেন, না জানি আবার কোন বাঘের মুখে আমার বিনিয়ামিনকে দিয়া দেয়। বিনিয়ামিনকে বুঝাইয়া মিথ্যা একটা চক্রান্ত কইরা কোন রকম দশ ভাই থেকে আলাদা করে দিল, আটকাইয়া দিল। যাও যাও, তুমগো আব্বা আম্মা যতক্ষণ না পর্যন্ত মিশরের জমিনে না আসবে ততক্ষণ পর্যন্ত ছোট্ট ভাই বিনিয়ামিনকে ছাড়ব না। এবার ত্রাণ মাথার মধ্যে ওই যে আগে নাটকীয় কান্না করছিল, এবার শুধু হুদাই কান্না করে, চোখ থেকে পানি ছেড়ে কান্না করে, বাবার সামনে গিয়ে দাঁড়াইয়া শুধু কান্না করে, কান্নার জন্য জবান দিয়ে কিছুই বলতে পারতেছে না। ডাক দিয়া কয়, দশ ভাই তোমরা সুন্দর সুস্থভাবে আসলা, আমার ছোট্ট সন্তান বিনিয়ামিন কই? আমার ওই সন্তানকে না জানি তোমরা মেরে ফেলেছো। ইয়াকুব নবী বাস করিতেন কেনানে, সবার চাইতে ভালোবাসতেন ইউসুফকে। ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম শক্ত হয়ে গেল, বিশ্বাস করে না। দশ ভাই ডাক দিয়া কয়, বাবা আমরা জানি আপনি বিশ্বাস করবেন না, মিশরের খাদ্যমন্ত্রী শর্ত লাগাইয়া দিল, যতক্ষণ না পর্যন্ত আপনারা না যাবেন ততক্ষণ পর্যন্ত আমগো ছোট্ট ভাই বিনিয়ামিনকে ছাড়বে না। শুধু কান্না করে, ওই যে নাটকীয় কান্না একবার কাঁদছে, এবার পুরা মাস বারো মাস শুধু কান্না করে। ছোট্ট বালক ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম, বনি ইসরাইলের জাতি এত খারাপ, তাদের মতন খারাপ জাতি জমিনের মধ্যে এসেছিল আর কি জীবন কোনোদিন আসবে না। বাবার কাছ থেকে মিথ্যা কথা বলে ছোট ভাই ইউসুফকে ছিনাইয়া নিয়ে গেল, খেলার কথা বলে মজা কিনে দেবে। বাবার বুক থেকে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম ছোট্ট বালক কেড়ে নিয়ে গেল। কেন কেন কেন? এখানে অবশ্যই কারণ আছে।
বনি ইসরাইল জাতি খুব মারাত্মক। তারা চিন্তা করল, আমগো বাবা শুধু ইউসুফরে শুধু আদর করে কাছে রাখে, আমগরে দূরে রাখে। শেষ পর্যন্ত দেখা যাবে বাবার সম্পত্তির ভাগও আমরা পাবো না। পথের কাঁটা হিসাবে তারা ইউসুফকে দেখল, ইউসুফ এই পথের কাঁটা যদি সরাইয়া দিতে পারি তাহলে আমরা আমরা দশ ভাই বাবার নিকটে যাব, বাবার কাছে চলে যাব। বাবা সব সময় আমগরে কাছে রাখবে, আদর করবে, বাবার সয় সম্পত্তির ভাগ বাটারাও আমরা পেয়ে যাব। বাবার কাছ থেকে যেমনি করে হোক প্ল্যান করল, পরিকল্পনা করল, ইউসুফকে নিতেই হবে। খেলার মাঠে নেবে, মজা কিনে দিবে, খেলাধুলা করার কথা বলে নিয়ে গেল। নেওয়ার পর পরামর্শ করল একবারে মেরে ফেলবে। তাদের মধ্যে একজন বলল, না, ছোট্ট মানুষ কিছুই বোঝে না, একটা কাজ করো, সামনে একটা অন্ধকূপ দেখা যায়, অন্ধকূপের মধ্যে ফালাইয়া দাও, যদি মরবে তো মরে গেল, বাঁচলে ভিনদেশের বণিকরা পানির তালাশ করতে গিয়ে যখন বালতি ফালাবে, পানি উঠানোর জন্য যখন পাত্র যখন ফালাবে, তোমরা দূর থেকে খেয়াল রাখবা, ইউসুফ যদি সেই পাত্রের মধ্যে অথবা বালতির মধ্যে উঠা চলে যায়, এখানেও আমরা বণিকদের কাছ থেকে মোটা অঙ্কের টাকা নিতে পারো। জেন্ত না মাইরা অন্ধকূপের মধ্যে ফালাইয়া দিল। ফালাইয়া দেওয়ার পর আল্লাহ পাক তো জিব্রাইলকে পাঠাইয়া দিল। দশ ভাই তাকাইয়া দেখে সুন্দরভাবে দাঁড়াইয়াছে। সুবহানাল্লাহ কো। ও নবীর উম্মত, আর গায়ের জামাটার মধ্যে কৃত্রিম রক্ত লাগাইয়া দশ ভাই বাবা ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে সবাই একত্রিত হইয়া ঝাঁপাইয়া পড়ল, নাটকীয় কান্না আরম্ভ করল। নাটকীয় কান্না করে আর ডাক দিয়া কয়ে, বাবা পারলাম না, ক্ষুধার্ত বাঘের মুখ থেকে আমগো ছোট্ট বা ইউসুফকে বাঁচাইতে পারলাম না। ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কথা শোনার পর কান্না আরম্ভ করল। আর ডাক দিয়া বলল, আমি তোমাদেরকে আগেই নিষেধ করেছিলাম আমার সন্তানকে আমার কোল থেকে নিবা না, আমার ইউসুফকে এরপরেও তোমরা জবরদস্তি কইরা আমার কাছ থেকে ছিনাইয়া নিলা।
এবার দশ ভাই বলতেছে, বাবা ইউসুফ রে আমরা খেলার মাঠে আমগো কাপড় চোপড় দিয়া মাঠের একটা পাশে তারে বসাইয়া আমরা দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করলাম। আর কোন সময়ে জানি জঙ্গল আর একটা হিংস্র বাঘ আইসা আমগো ইউসুফ ছোট্ট বাইরে খেয়ে ফেলল। বাবা জানি আপনি আমগো কথা বিশ্বাস করবেন না, কিন্তু দেখেন ইউসুফের গায়ের জামাটা আমরা কোনো রকম রাখছি, জামার মধ্যে রক্ত মাখা। বাবা ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের হাতের মধ্যে যখন রক্ত মাখা জামাটা যখন দিল, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের গায়ের জামাটা যখন বাবার হাতের মধ্যে দিল, বাবাও তো কোনো সাধারণ মানুষ না, তিনিও তো জবানার একজন পয়গম্বর। এবার বাবা ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম জামাটা হাতের মধ্যে নিয়া রক্তের গ্রান নাকের মধ্যে নিলেন। তিনি বুঝতে পারলেন এই রক্ত আমার ইউসুফের না। আর যখন জামাটা খুললেন, জামাটা খোলার পর দেখলেন জামার কোনো একটা দিক দিয়েও ছিঁড়া নাই। এবার লম্বা একটা নিঃশ্বাস ফেলাইয়া ডাক দিয়া বলে, ও জঙ্গলার কোন বাগে আমার ছোট্ট নিষ্পাপ ইউসুফ রে খাইছ? আমার ছোট্ট ইউসুফ রে জঙ্গলার কোন বাগে খাইলি? জামাটা পর্যন্ত কোনো একটা দিক দিয়াও ছিললি না রে বাঘ। ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, ও বাঘ, আগ থেকেই তোরে মনে হয় প্রশিক্ষণ দিয়া রাখছিল, এমন ভাবে আমার ইউসুফ রে খাইলি, জামাটা পর্যন্ত কোনো একটা দিক দিয়াও ছিললি না। এই যে নাটকীয় কান্না কানল। এরপরে যখন আল্লাহ পাক কেনানের জমিন থেকে মিশরের খাদ্যমন্ত্রী যখন আল্লাহ বানাইয়া দিল, দুর্ভিক্ষ দেখা দিয়া দিল, যখন দশ বাইরে ইয়াকুব নবী পাঠাইয়া দিল ত্রাণ আনার জন্য, ইউসুফ নবী ত্রাণ দেয়, দশ বাইরে দেইখা চিনা ফেলল। এবার শর্ত লাগাইয়া দিল, এই খাবার শেষ হওয়ার পর আবার যখন সামনে ত্রাণ যখন তোমরা দশ ভাই নিতে আসবা, তোমাদের ছোট্ট ভাই বিনিয়ামিনকে সাথে করে নিয়ে আসতে হবে। বিনিয়ামিনকে যখন নেওয়ার জন্য বাবার কাছে যখন দশ ভাই কয়, বাবা বলতেছে না, এমনি তো আমার এক সন্তান ইউসুফ রে আমার বুক থেকে নিয়ে বাঘের মুখে ঠেলে দিলা, আমি আমার সন্তান বিনিয়ামিনকে দেব না। দশ ভাই কয়, বাবা বিনিয়ামিনকে যদি না দেন মিশরের খাদ্যমন্ত্রী আমগরে খানা দিত না।
বিনিয়ামিনকে যখন নিয়ে গেল, বাবা ইয়াকুব নবী কান্না করতেছেন, না জানি আবার কোন বাঘের মুখে আমার বিনিয়ামিনকে দিয়া দেয়। বিনিয়ামিনকে বুঝাইয়া মিথ্যা একটা চক্রান্ত কইরা কোন রকম দশ ভাই থেকে আলাদা করে দিল, আটকাইয়া দিল। যাও যাও, তুমগো আব্বা আম্মা যতক্ষণ না পর্যন্ত মিশরের জমিনে না আসবে ততক্ষণ পর্যন্ত ছোট্ট ভাই বিনিয়ামিনকে ছাড়ব না। এবার ত্রাণ মাথার মধ্যে, ওই যে আগে নাটকীয় কান্না করছিল, এবার শুধু হুদাই কান্না করে, চোখ থেকে পানি ছেড়ে কান্না করে, বাবার সামনে গিয়ে দাঁড়াইয়া শুধু কান্না করে, কান্নার জন্য জবান দিয়ে কিছুই বলতে পারতেছে না। ডাক দিয়া কয়, দশ ভাই তোমরা সুন্দর সুস্থভাবে আসলা, আমার ছোট্ট সন্তান বিনিয়ামিন কই? আমার ওই সন্তানকে না জানি তোমরা মেরে ফেলেছো। ইয়াকুব নবী বাস করিতেন কেনানে, সবার চাইতে ভালোবাসতেন ইউসুফকে। ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম শক্ত হয়ে গেল, বিশ্বাস করে না। দশ ভাই ডাক দিয়া কয়, বাবা আমরা জানি আপনি বিশ্বাস করবেন না। মিশরের খাদ্যমন্ত্রী শর্ত লাগাইয়া দিল, যতক্ষণ না পর্যন্ত আপনারা না যাবেন ততক্ষণ পর্যন্ত আমগো ছোট্ট ভাই বিনিয়ামিনকে ছাড়বে না। শুধু কান্না করে, ওই যে নাটকীয় কান্না একবার কাঁদছে, এবার পুরা মাস বারো মাস শুধু কান্না করে।